নমস্কার বন্ধুরা, আজকে আমরা আছি তারাপীঠের তারাবিতান রিসর্ট। তারা মায়ের নাম করে শুরু করব আজকের ব্লগ। সকাল সকাল হাওড়া স্টেশন থেকে রওনা দিলাম বীরভূম তারাপীঠের উদ্দেশ্যে। নেমেছিলাম রামপুরহাট স্টেশনে। নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম ট্রেনের নাম্বার আর ট্রেনের নাম। পৌঁছে গেছি রামপুরহাট স্টেশন। এখান থেকেই সোজা চলে যাব তারাবিতানে। এই হলো তারাবিতানের রিসেপশন। এখানে প্রথমেই দেওয়া হলো আমাদের welcome drinks. এরপর আমরা আমাদের রুমে যাব। এই হলো যারা চলাফেরা করতে পারে না তাদের জন্য ব্যবস্থা রয়েছে হুইল চেয়ারের। এই হলো গেট, এখান থেকেই ভেতরে ঢুকবো। আর চারপাশটা হলো ছোট ছোট কটেজ দিয়ে পুরো রিসর্টটাতে সাজানো। প্রত্যেকটা কটেজে রয়েছে দুটো করে রুম। এখানে রয়েছে বাচ্চাদের জন্য একটা ছোট চিলড্রেন পার্ক। এই রিসর্টটাতে দুটো বড় বড় পুকুর তো আছেই, এছাড়া রয়েছে হাঁস মুরগি, আর রয়েছে পাখিদের জন্য থাকবার ছোট ছোট ঘর। পরে দেখাবো সেগুলো, আগে রুমটা দেখে নিই। এই হলো রুম। রুমের একটা আলমারি, খাট, এই হলো ড্রেসিং টেবিল, আর পাশেই রয়েছে বাথরুম। এই রিসর্টটা কিন্তু সবে মাত্র আট মাস হয়েছে তৈরি হয়েছে। বাথরুমে যা যা জিনিস থাকে সব কিছুই রয়েছে। বাস, এই হলো বাথরুম। বাথরুমের পাশে একটা টুল রাখা হয়েছে, যারা দাঁড়িয়ে স্নান করতে পারবে না তারা এই টুলে বসে স্নান করতে পারে। এবার বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। এই হলো একটা ছোট ব্যালকনি মতন রয়েছে, এখানে বসে চা খাওয়া যাবে, তার জন্য দুটো চেয়ার আর একটা সেন্টার টেবিলও রয়েছে। এখানে বসে বাইরের ভিউটা দেখা যাবে। আচ্ছা, রুমের ভেতরটা তো আরেকটু দেখানো বাকি আছে, চলুন তাহলে দেখিয়ে দিই। এখানে রয়েছে টিভি আর তার সাথে রয়েছে কমপ্লিমেন্টারি কিছু জিনিস। তো চায়ের কেটলি থেকে শুরু করে চায়ের সরঞ্জাম পর্যন্ত সব কিছুই রয়েছে। আর রয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের দেওয়া কিছু কিটস, তো সেগুলোও দেখাবো কি কি দিয়েছে। তো এখানে ব্রাশ পেস্ট শুরু করে শেভিং ক্রিম সব কিছুই রয়েছে। এটা হলো ওয়াইফাই কানেকশান, রুমের মধ্যে থেকেই ওয়াইফাই কানেকশান সেট করা যায়, তার নাম্বারটাও কিন্তু এখানে দেয়া রয়েছে।
বেশ ঠান্ডা পড়েছে, তাই গরম গরম চা বানিয়ে নিলাম। ব্যালকানিতে বসে চা খেতে খেতে বাইরের দৃশ্য দেখবার ইচ্ছে হলো, তাই চা বানিয়ে খেতে খেতে দেখে নিই বাইরের অপরূপ সুন্দর রোদ উঠেছে। শীতের রোদ গায়ে মেখে বসতেও বেশ ভালো লাগবে। এই রিসর্টটিতে সারা দিন শুধু পাখিদের গান, এই জন্যেই হয়তো পাখিদের জন্য তৈরি করা হয়েছে গাছে গাছে পাখিদের ঘর। মোবাইলে ওয়াইফাই কানেক্ট করে নেওয়ার পর বাইরেটা একটু ঘুরে দেখি চলুন। এই যে ছুটে চলেছে ছোট ছোট হাঁসেদের দল। এখানে একটা দেখলাম ঢেকিও বানানো হয়েছে।
এখানে একটা ইয়ে রয়েছে, ধান ভাঙার ঢেকি।
এখানে কিন্তু বিয়ে বাড়ির জন্য রিসর্টটাতে ভাড়া দেয়া হয়। দেখা যাচ্ছে পাখিদের ঘর বানানো রয়েছে গাছে।
গাছে পাখির বাসা বা ঘর তৈরি করে দেওয়া রয়েছে, অনেকগুলো রয়েছে। ওই দেখা যাচ্ছে পুকুর পাড়। এখানে একটা পুকুর রয়েছে, ওই হলো পুকুর পাড় বাঁধানো রয়েছে, কিন্তু পুকুরটা ডোবাই বটে, এটা পুকুর ঠিক না, ডোবা। কিছু হাঁস দেখলাম, হাঁসরা হয়তো এখানে জলে খেলা করে। আচ্ছা, এখানে একটু সবজির বাগানও রয়েছে দেখছি। এই কটেজটার সাথে, এটাতে বোধহয় চারজন ডবল বেডরুম আছে একটা। এই যে বাঁধাকপি নে ফুলকপি, এই যে খেলা করছে গাছে, লুকিয়ে পড়েছে দেখি। ওখানে আরেকটা পুকুর রয়েছে। গাছে গাছে কাঠবেড়ালি, ভর্তি কাঠবেড়ালি এখানটা। এই যে এইটা একটা পুকুর, বেশ বড় পুকুর। বাবা কি উড়ে যাচ্ছে। পাড় বাঁধানো, বেশ বড়ই আছে পুকুরটা, তবে নোংরা। জলের মধ্যে দুটো পাখি লড়াই করছে। বাহ, বেশ অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই তারাবিতান ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টিটা, বেশ অনেকটা জায়গা। এখানে পুকুর দেখালাম, আবার অনেকটা জায়গা জংলি গাছে ভরে রয়েছে। দেখো ওখানে গাছের মধ্যে টিয়া পাখিও রয়েছে, এই যে ভর্তি টিয়া পাখি।
এরপরে রেস্টুরেন্টে চলে এলাম দুপুরের লাঞ্চ সারতে। নিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি ফিশ। এখানকার রান্না কিন্তু খুব ভালো খেতে, সত্যি খুব ভালো। আবার এর খাবারের দাম কিন্তু ঠিকই আছে।
এইটুকু গাছে বকফুল হয়ে আছে, কি সুন্দর দেখতে, খুব ভালো।
এরপরে তৈরি হয়ে আমরা চলে গেলাম তারা মায়ের পুজো দিতে। রিসর্ট থেকে মন্দিরে পৌঁছতে কিন্তু আধ ঘন্টা সময় লাগে। আর টোটো ভাড়া করে গিয়েছিলাম, লেগেছিল পাঁচশো টাকা। যাতায়াত ভাড়া করে রিজার্ভ করেই আমরা গিয়েছিলাম। তারপরে প্রসাদি থালা গুছিয়ে নিয়ে আমরা চললাম মন্দিরে। এখানে একটা দোকানে দেখলাম একটা কাকাতুয়া রাখা রয়েছে, তার সাথে বেশ খানিকক্ষণ সময়ও কাটিয়ে নিয়েছিলাম। অনেকবার চেষ্টা করলাম এর সাথে খেলা করবার, কথা বলানোর, কিন্তু কথাই বলল না। যাক, মন্দিরের সামনে এসে পৌঁছে গেছি। প্রতি বছর আসি এখানেই, এনার কাছেই আমরা পুজো দিয়ে থাকি, পুজোর ডালা এখান থেকেই নিয়ে থাকি। ইনি হলেন আমাদের পুরোহিত। তো আমাদের পুরো ডালা সাজানো তৈরি।
এটা দেখি,
এই যে মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি, সব রেডি হয়ে গেছে, এবার পুজো দেব।
হ্যাঁ ঠিক আছে।
ওই যে পলাশদা বসে আছে। মায়ের মন্দির দর্শন করুন আমাদের সাথে। আজ যেহেতু শুক্রবার তাই ভিড়টা একটু কম ছিল। চলে যাচ্ছি পুরো মায়ের মন্দিরের একেবারেই সামনে। আমাদের বলেই দেওয়া হয়েছিল শনিবার প্রচণ্ড ভিড় থাকবে, তাই শুক্রবার দিন রাতেই পুজোটা দিয়ে দিন। চলুন মায়ের মূর্তি দর্শন করাই আপনাদেরকে। মায়ের পুজো শেষ, এরপরে তারাপীঠের সেই বিখ্যাত ল্যাংচা। এরপরে রিসর্টে ফিরে এসেছি।
এরপর দিন সকাল হলো। সকালবেলায় সেই পুকুর পাড়ে এসে দেখলাম হাঁসেরা জলে খেলা করছে। সকালের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম সকালের খাওয়া। লুচি, আলুর তরকারি, ডিম সেদ্ধ, আর ছিল মিষ্টি কলা। আর যে ব্রেড নেবে তার সাথে ব্রেড, অমলেট, মিষ্টি কলা। এই হলো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, যেটা রুমের সাথেই থাকে, চা অথবা কফি। এখানকার খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো, রান্নাবান্নাও দেখলাম খুব ভালো, আর স্টাফদের ব্যবহারও কিন্তু খুব ভালো। ব্রেকফাস্ট সেরেই আমরা স্নান টান করে চলে গেলাম আবার মন্দিরে। মন্দিরের প্রসাদ খাওয়ার জন্য আমাদের আগে থেকেই বলা ছিল, তো সে মতনই আমরা ভান্ডারি যে প্রসাদ সেগুলো দিয়েছিলাম, সেটাই আনতে গিয়েছিলাম। চলুন আপনাদের একবার ভোগ দর্শন করাই। রাতের বেলায় গিয়েছিলাম দেখে মন্দির সেভাবে দেখতে পাইনি, এই দিনের বেলায় একবার দেখে নিই। সবার হাতেই রয়েছে ভোগের প্রসাদ। চলে এসছি মন্দিরের একেবারেই পেছন দিকে পলাশদার কাছে। আমরা আমাদের প্রসাদ রিসর্টে নিয়ে এসছি এইরকম কন্টেনারে করে। এইবার প্রসাদ খাওয়ার সময়। প্রসাদে রয়েছে কি কি? পোলাও ছিল, মাছ ছিল, কয়েক রকমের ভাজা, একটা তো দু একটা তরকারি ছিল, চাটনি ছিল, পায়েস ছিল। মায়ের প্রসাদ খুবই সুস্বাদু। নমস্কার করে আমরা সবাই মিলে মায়ের প্রসাদ গ্রহণ করলাম। এবার দেখাই চলুন রাতের রিসর্ট। রাতের দিকে রিসর্টটাতে এত সুন্দর করে সাজানো হয়, চারপাশটাতে খুব আলো দিয়ে সাজানো ছিল। তার কারণ একটাই, এখানে একটা বিয়ে বাড়ি ছিল, এই জন্যই এত আলো দিয়ে সাজানো। কাল সকালেই আমাদের ট্রেন আছে, আর রাত করব না, তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে। কালকে আবার সকালবেলায় আপনাদের সাথে দেখা হচ্ছে। গুড মর্নিং সবাইকে। সকাল হয়ে গেছে, আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই পর্যন্তই।